সংবিধানের বেসিক স্ট্রাকচার আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই কথাগুলো ওনারা বলেছেন। এরপরে ওনারা বলেছেন সুতরাং কেয়ারটেকার সিস্টেমটাকে বাতিল করাটা ওনারা অবৈধ ঘোষণা করেছেন। এরপরে ওনারা বলেছেন সংবিধানের একটা জায়গা ওনারা দিয়েছিলেন 42(2)-তে, 44(2)-তে সরকার ইচ্ছা করলে যে কোনো জায়গায় হাইকোর্ট বসায় দিতে পারবেন, এটা অবৈধ। কারণ এটা এইট অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে ক্লিয়ারলি বলা আছে there shall be a High Court division, there shall be a Supreme Court, there shall be the Supreme Court of Bangladesh. এই দি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে আপনি ভেঙে চুরে টুকরা টুকরা করবেন আর সুপ্রিম কোর্ট এখানে বসে থাকবে, এটা মনে করার কোনো কারণ নাই। থার্ড, ওনারা বলেছেন রেফারেন্ডামের বিষয়ে সরকার যেভাবে সংকুচিত করেছিলেন, রেফারেন্ডামে জনগণের যে পাওয়ার, সেই পাওয়ারটা যেভাবে সংকুচিত করেছিলেন, সেই সংকুচিত করাটাকে ওনারা অবৈধ ঘোষণা করেছেন। This also hits the basic structure of our constitution. এইটা মোটা দাগে বলেছেন। আর অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ওনারা কিন্তু ইন্ট্রাভাইরাস আলট্রাভাইরাস কোনোটাই বলেননি। ওনারা বলেছেন ওই বিষয়গুলো পরবর্তী পার্লামেন্ট দেখবে, তাদের উপর ছেড়ে দিয়েছেন। ওইটার ব্যাপারে দে রিফ্রেইন্ড দেমসেলফ, যে ওই ব্যাপারে আমরা কোনো কথা বলছি না। এটাও বলেনি যে ওইগুলো বৈধ, এটাও বলেনি যে ওইগুলো অবৈধ। ওইগুলো পরবর্তী পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন, they are free to choose যে ওটা রাখবেন কি রাখবেন না। এটাই আজকের জাজমেন্টের জিস্ট।
আচ্ছা, আজকের এই রায়ের ফলে তো দলীয় সরকারের অধীনে নির্বাচনের পথটা বন্ধ হয়ে গেল। এর ফলে কি হলো? তত্ত্বাবধায়ক ফিরলো নাকি এই অন্তর্বর্তী সরকারের অধীনে?
এরপরে এটার সাথে আপনার 13 অ্যামেন্ডমেন্টের রিভিউ পেন্ডিং আছে। সেই পেন্ডিংয়ে এখানে যে আমরা এই ফাইন্ডিংগুলো এখানে যেটা আছে দুইটা মিলে অ্যাপেলেট ডিভিশন একটা সিদ্ধান্ত নেবেন।
স্যার, দুইজন দুই রকম ব্যাখ্যা দিয়েছেন। একজন বলছেন যে এক আইনজীবী যে এটা ফিরে আসবে, আবার আরেক আইনজীবী বলছেন যে না, যেহেতু রিভিউটা সেখানেই আছে, তাই এটা
পথ সুগম হলো।
কি বলছে এটা বড় কথা না।
একটা পথ প্রতিবন্ধকতা কাটলো।
আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করাটা যখন কোর্ট বলছেন অবৈধ, that means in other words তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বৈধ। এটা হলো একটা ইন্টারপ্রিটেশন। দ্বিতীয় ইন্টারপ্রিটেশন হলো আপনি যদি 13 অ্যামেন্ডমেন্টের জাজমেন্টের কথা চিন্তা করেন, 13th অ্যামেন্ডমেন্টের জাজমেন্টেও ওখানে 7 জন আনএনিমাসলি বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে অন্তত দুইটি নির্বাচন হতে হবে। 7 জনের মধ্যে আবার পরবর্তীতে তিনজন পোল্টি মেরেছিলেন। জ্ঞানপাপী একজন জাজ ছিলেন খায়রুল হক নাম, উনি মূল জাজমেন্ট থেকে ডেভিয়েট করে 17 মাস পরে এই আইন আসার পরে এই আইন জাজমেন্টটা দিলেন, এই আইনটা পাশ হওয়ার আগে জাজমেন্ট রিলিজ করলেন এই আইন আসার 17 মাস পরে। সেখানে যে উনি রায় দিলেন যে ঠিক আছে পরবর্তী দুইটা নির্বাচন হবে, তবে পার্লামেন্ট ঠিক করবে কোন ফর্মে হবে। ওনাদের থেকে দল ছুট হয়ে সিনহাবাবু বললেন যে না, আগামী দুইটাই হবে কেয়ারটেকার আন্ডারে, তবে আপনার জুডিশিয়ারিকে বাদ রাখা উচিত। আর আগের তিনজন তো বলেছিলেন যে এটা তত্ত্বাবধায়ক সরকার বৈধ। খায়রুল হক সাহেবের সাথে তাল মিলালেন, ওই যে আর একটার নাম কি, যে কি যেন বলে, আরে জুডিশিয়ারিটা ধ্বংস করে দিয়ে গেছে। এই যে না না না, জুডিশিয়ারি ধ্বংস মানিক যতটুকু করেছে, আবার জুডিশিয়ারিকে ধ্বংসের পিছনে মূল অনেকগুলো দায়ের মধ্যে সৈয়দ মাহমুদ হোসেন নামে একজন জজ ছিলেন।
মানিক সাহেব।
জাস্ট এইভাবে কোট করেন, he is one of the most instrumental persons যেই জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়ে গেছে। ওপেন কোর্ট, এগুলো সাজা হওয়া উচিত। এইগুলোর কারণে আজকে বাংলাদেশে গণতন্ত্র নির্বাসিত, বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে, বাংলাদেশে খুন হয়েছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গুম হয়েছে, মৃত মানুষের বিরুদ্ধেও মামলা হয়েছে।
Just
তো এই জায়গাটায় আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের সাথে সাংঘর্ষিক না, এইটাই মোদ্দা কথা।
স্যার, আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে যে 13 অ্যামেন্ডমেন্ট নিয়ে যে রিভিউ যেটি রয়েছে অ্যাপিলেট ডিভিশনে, ওইটার রায় যদি চূড়ান্ত হয়ে যাওয়ার পরে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা করতে পারবেন? ওই বাধাটুকু কেটে গেলে?
নিশ্চয়ই পারবেন, কারণ আজকে রায়ের মধ্যে বলেছে অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ সরকার। আর্টিকেল 106-এ ওপিনিয়ন নিয়ে করা হয়েছে এবং আর্টিকেল 106-এর প্রেক্ষাপটে অর্ডারের মধ্যেই the then chief জাস্টিসের নেতৃত্বে যে ফুল বেঞ্চ, তারা যে 106-এ ওপিনিয়ন দিলেন, এটা কিন্তু সাংবিধানিক ওপিনিয়ন। আপিল বিভাগের সাংবিধানিক ওপিনিয়নে বলেছেন, রাষ্ট্রপতি ওনাদের কাছে বলেছেন সংসদ ভেঙে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী চলে গেছেন, অন্য কাউকে ডেকে সরকার গঠন করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে আইনি কোনো বাধা আছে কিনা, সেখানে সুপ্রিম কোর্ট গোটা প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে সুপ্রিম কোর্ট বলছেন যে এটা বৈধ এবং সাংবিধানিক সরকার হবে। ওইটার সাথে তত্ত্বাবধায়ক সরকারের কোনো সাংঘর্ষিক কোনো পজিশন নাই।
এই সরকার যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করে তাহলে কি অন্তর্বর্তীর অধীনে নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক?
কার আন্ডারে নির্বাচনটা হবে?
এই সরকার যদি 13 অ্যামেন্ডমেন্টের রায়ের পরে আমরা দেখি, অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে হবে, সেই ফরম্যাটে চলে যাবে।
এই সরকার কি সেটা করতে পারবে? এই অন্তর্বর্তী সরকার কি পারবে?
কেন পারবে না? নিশ্চয়ই পারবে
সংসদের কি প্রয়োজন হবে না এখানে?
না।
সেক্ষেত্রে কি স্যার নতুন সরকার ফর্ম করতে হবে নাকি এই সরকারটা?
ওই ফর্মে
মানে এটা কি রিপ্লেস হয়ে যাবে তত্ত্বাবধায়ক?
হতে পারে।
এই সরকারের রিনেমড হবে, রিনেমড হবে। যেমন আমি আপনাকে বলি, আপনার জেলা ও দায়রা জজের নাম শুনেছেন। একই ব্যক্তি যখন সিভিল মামলা করেন তখন তাকে বলা হয় জেলা জজ। ওই একই ব্যক্তি যখন ক্রিমিনাল মামলা করেন তখন তাকে আর জেলা জজ বলে ডাকা যায় না, দায়রা জজ। এই ব্যক্তিগুলোই যখন তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমে ব্যাক চলে যাবেন, ওনার তত্ত্বাবধায়ক সরকারের সরকার প্রধান এবং এটা হবেন, লেভেলটা চেঞ্জ হবে।
লেভেলটা চেঞ্জ।
এটা সাংবিধানিক কোনো সাংঘর্ষিক কোনো জায়গা নেই, অ্যাম্বিগুইটিরও জায়গা নেই।
অন্যান্য বার তো মামলার পরে দেখা যায় যে আমরা বলি যে আমরা জিজ্ঞেস করি আপনারা খুশি কিনা, পরবর্তীতে কোনো পদক্ষেপ নেবেন কিনা। এখন তো মনে হচ্ছে যে আর পরবর্তী কোনো পদক্ষেপের প্রয়োজন হবে না। হাইকোর্টের এই ফাইনালে না আপিল বিভাগ।
এইটা রিট পিটিশনাররা এবং ইন্টারভেনাররা ঠিক করবেন, কারণ রিট
আচ্ছা, আমাদের সংবিধানে তো এই সরকারের আসলে মানে ইয়ে নেই।
শেষ করবো।
আচ্ছা,
তাহলে যদি ওই এই সরকারটা যদি ওই তত্ত্বাবধায়কে কনভার্ট হয়, সেই প্রক্রিয়াটা কেমন হবে সেটা যদি একটু ব্যাখ্যা করে বলতেন।
সেটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবেন 13 অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে, রিভিউতে।
স্যার, আমরা অতীতে দেখেছি যে এই ধরনের ঘটনাগুলো যখন ঘটে, চূড়ান্ত নিষ্পত্তি না হওয়ার আগ পর্যন্ত দেখা যায় যে পরবর্তী, যেমন তত্ত্বাবধায়কটার কথা যদি ধরি, 13 অ্যামেন্ডমেন্ট, পরবর্তী এই সময় এসে রিভিউটা হলো। এখন এটা এই যে আজকে যেটা হলো, এটা কি স্যার পরবর্তীতে আপিল বিভাগে যাওয়ার সুযোগ আছে নাকি যাবেন কিনা? কারণ হলো যে
তবে আমার কাছে যদি আপনি ইন্টারপ্রিটেশনের কথা বলেন, আমি বলবো অ্যাপেলেট ডিভিশনের যে রিভিউ পেন্ডিং আছে সেইটাকে বাইপাস করেই এই আইনেই এই রায়ের প্রেক্ষিতে তত্ত্বাবধায়কে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে। কেন আছে? তত্ত্বাবধায়ক 13 অ্যামেন্ডমেন্টের রিভিউতে গেছি, তত্ত্বাবধায়কের 13 অ্যামেন্ডমেন্টের জাজমেন্টের দুইটা রেশিও, কোর্টের সামনে দুইটা ইস্যু ছিল। এক, তত্ত্বাবধায়ক সরকার বৈধ না অবৈধ। ওই পার্টে চারজন বললেন অবৈধ, তিনজন বললেন বৈধ তত্ত্বাবধায়ক। এই একটা পার্ট। দ্বিতীয় পার্টে সাতজনই বললেন পরবর্তী দুইটি নির্বাচন তত্ত্বাবধায়কের আন্ডারে হবে। এই যে পরবর্তী দুইটি নির্বাচন তত্ত্বাবধায়কের আগে আন্ডারে হবে, সেইটার আগেই আপনার যখন 15th amendment নিয়ে চলে আসলো, তখন ওইটা ধরে নেওয়া হবে যে ওইটা that is in অ্যাবিয়েন্স। ওই জাজমেন্টের রেশিওটা এখনো অপারেটিভ আছে, কার্যকর আছে। অ্যাটলিস্ট আগামী দুইটি নির্বাচন তো উইদাউট এনি অ্যাপেলেট ডিভিশন ইন্টারভেনশনও লাগে না। That part is still valid.
Sir, তাহলে তো রিভিউ লাগে।
রিভিউ লাগে যে এটা অ্যাজ এ হোল যদি বৈধ বা অবৈধের ব্যাপার, অ্যাজ এ হোল বৈধ বা অবৈধের ব্যাপার, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে পরবর্তী দুইটা না পার্মানেন্টলি এই সিস্টেমটা আমরা রাখবো, এই কারণেই হলো ওইটা রিভিউতে যাবে।